সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে হিন্দি বলয়তে বেশ জোর ধাক্কা খেয়েছিল বিজেপি। তবে দিল্লিতে ৭টি লোকসভা আসনের ৭টিতেই বিজেপি জয়ী হয়। এই প্রথম দিল্লিতে আম আদমি পার্টি এবং কংগ্রেস জোট বেঁধে লড়েছিল। তবে দিল্লিতে তাও বিজেপিকে হারাতে পারেনি ইন্ডিয়া ব্লক। আর এই পরাজয়ের জন্য এবার জোটসঙ্গী আম আদমি পার্টির দিকেই আঙুল তুলল কংগ্রেস। এই নিয়ে দিল্লির কংগ্রেস নেতা অভিষেক দত্ত বলেন, কংগ্রেস যখন আবগারি কেলেঙ্কারি ফাঁস করে, তখন আমরা তৎকালীন সরকারের কাছে সঠিক তদন্তের দাবি জানিয়েছিলাম। মামলা দায়েরের ১৮ মাস পরেও ইডি এবং সিবিআই কোনো ব্যবস্থা নেয়নি। কিন্তু লোকসভা ভোটের মাত্র এক মাস আগে অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেফতার করা হয়। এই আবহে অভিষেকের দাবি, আবগারি কেলেঙ্কারিতে ভুগতে হয়েছে কংগ্রেসকে। এদিকে আপকে আক্রমণ শানিয়ে অভিষেক দত্ত আরও বলেন, আমি বিশ্বাস করি যদি আমরা তাদের সঙ্গে জোট বেঁধে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা না করতাম, তাহলে নির্বাচনে কংগ্রেসের আসন আরও বাড়ত। আবগারি কেলেঙ্কারির কারণে লোকসভা নির্বাচনে দিল্লিতে কংগ্রেসের ভরাডুবি হয়েছে। সত্যেন্দ্র কুমার জৈন এই কেলেঙ্কারিতে জড়িত থাকার কারণে জেলে রয়েছেন। মনীষ সিসোদিয়া জেলে রয়েছেন এবং তাদের সকলের জন্যই কংগ্রেসের ক্ষতি হয়েছে। দিল্লির মন্ত্রী অতিশীকে উদ্দেশ্য করেও অভিষেক দত্ত আক্রমণ শানান। জল সংকট ইস্যুতে কংগ্রেস নেতা বলেন, অতিশী ধর্নায় বসে নাটক করছেন এবং তার কারণে আম আদমি পার্টি ক্ষতির সম্মুখীন হচ্ছে। মন্ত্রীর কাজ জনগণকে পূর্ণ সুযোগ সুবিধা প্রদান করা। দিল্লিতে জল নেই, আর ওরা শুধু ধর্না দিচ্ছে। এদিকে দিল্লি কংগ্রেসের প্রধান দেবেন্দ্র যাদবও আপ সরকারকে তোপ দাগেন। ভারী বৃষ্টির কারণে শহরের বেশ কয়েকটি জায়গায় জল জমে যাওয়া নিয়ে আপকে আক্রমণ করেন তিনি। তার কথায়, রেল স্টেশন, বিমানবন্দর, পার্ক বা আবাসিক এলাকা হোক, দিল্লির এমন কোনো এলাকা নেই যেখানে জল জমে যায়নি। আমরা নিয়মিত চিঠি লিখে সরকারকে বর্ষা সম্পর্কে সতর্ক করে আসছি, কিন্তু সংকটের সময় দিল্লি সরকার পালিয়ে যায়। আজও তেমনটাই দেখা যাচ্ছে। এদিকে কংগ্রেসের এই আক্রমণের জবাব দিয়েছেন দিল্লির মন্ত্রী তথা আপ নেতা সৌরভ ভরদ্বাজ। তিনি এই বিষয়ে বলেন, দেশের বিরোধী দলগুলি সংবিধান বাঁচানোর জন্য লড়াই করছে। বিরোধী দলগুলোর মধ্যে বিভক্তি ভালো নয়। বিভিন্ন রাজ্যের স্থানীয় নেতৃত্বের মতামত প্রকাশের অধিকার রয়েছে।